আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে যারা নাকি প্লান্টেশন ভিসা, প্লান্টেশন সেক্টর নিয়ে যারা নাকি মেডিকেল করেছিলেন, তাদের মেডিকেলের মেয়াদ শেষ, এখনও আপনার কলিং আসে নাই। আর যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনাদেরকে এজেন্সি বলতেছে যে না, মেডিকেলের মেয়াদ শেষ হলেও আপনার বাড়ানো যায়। আমি যতটুকু বুঝি, আমরা প্রবাসে আসছি, আর বিগত সময় যারা নাকি প্রবাসে আসছে, আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে আপনার কলিং পেপার আসে না। এজন্য যাদের কলিং মানে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা আপনাদের এজেন্সির কাছ থেকে আপনারা অনেকেই নৈরাশ হয়ে গেছেন যে এখন আর কলিং বাহির হবে না। অনেকে এই কথাটা বলতেছে আর কলিং বাইর হয় না। আমরা নিজেরাও বলতেছি, এটা আমাদের অভিজ্ঞতা থেকে, আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে কলিং বাইর হয় না। তো এখন অনেকে বলতেছে তাহলে ভাই অনেক দিনের আশা ছিল মালয়েশিয়া যাব, যাইতে পারতেছে না। তো আমি মনে করি আপনারা এখন আপনাদের এজেন্সির কাছ থেকে আপনারা যদি পাসপোর্টটা নিয়ে নেন, তাহলে আপনাদের জন্য সবচাইতে বেটার হয়। বেটার হবে কেন? আপনি এখন মালয়েশিয়া যদি পরবর্তীতে কোনো আপনার সুযোগ থাকে, আপনি অন্য একটা এজেন্সিতে, ভালো একটা এজেন্সিতে ওই সময় যাচাই বাছাই করিয়া অন্য একটা এজেন্সিতে আপনি পাসপোর্ট জমা দিতে পারবেন, কিংবা যে সেক্টরে চালু হবে তখন আপনি সব কিছু যাচাই বাছাই করে আপনি পাসপোর্টটা দিতে পারবেন। আসলে সেই এজেন্সিটা কি নিয়োগ অনুমতি পাইলো কিনা, সেই এজেন্সিটা কি কর্মী নিতে পারবে কিনা, ওই সময় কিন্তু আপনি পাসপোর্টটা দিতে পারবেন। এখন যদি আপনি আপনার এজেন্সির কাছ থেকে আপনি পাসপোর্ট না নেন, তাহলে কিন্তু আপনার এজেন্সি আপনাকে এই কথা ওই কথা বইলা এখন আরেকটা সুর উঠাইতেছে, সেটা হলো আপনাদেরকে অনেকেই বলতেছে যে আপনার মেডিকেলের মেয়াদ শেষ, এখন বলতেছে আপনাদেরকে রিপ্লেসমেন্ট বিষয় আনবে। ভাই, রিপ্লেসমেন্ট ভিসা কাকে বলে? রিপ্লেসমেন্ট ভিসা বলতে কোনো ভিসা নেই। এখন যারা নাকি 18,000 কর্মী ছিল তারা যাইতে পারে নাই, এই জন্য তাদেরকে বলেছে তাদের ভিসা পাওয়ার পরও যারা যাইতে পারে নাই, এই জন্য তাদেরকে রিপ্লেসমেন্ট ভিসা নেবে। রিপ্লেসমেন্ট ভিসা তো আপনাদের জন্য না, ওই ভিসাটা তাদের জন্য আপনার কলিং হয়ে গেছিলো, তাদের ই ভিসা তাদের নামে ইস্যু হয়েছিল, এই ভিসাটা তো এখন আপনার নামে হবে না। তাই আপনার এজেন্সি যে আপনাকে বলতেছে যে আপনার নামে রিপ্লেসমেন্ট ভিসা হবে, আপনাকে রিপ্লেসমেন্ট ভিসা হবে, এটা হলো আপনার ধোঁকাবাজি। এই কথা কখনো আপনার এজেন্সি বললে আপনি কখনো এই কথাটা মেনে নেবেন না। কারণ অনেক ভাই আমাকে বলতেছেন যে ভাই এজেন্সি বলতেছে এখন যে আপনার প্লান্টেশনের ভিসা হবে না, আমাকে রিপ্লেসমেন্ট ভিসা নেবে। কথাটা মনে রাখবেন, রিপ্লেসমেন্ট ভিসা বলতে কিচ্ছু নাই। আর রিপ্লেসমেন্ট ভিসায় যদিও লোক যায়, রিপ্লেসমেন্ট ভিসা যদি চালু করে, সেটা একমাত্র যে 18,000 কর্মী মালয়েশিয়াতে যাইতে পারে নাই তাদের জন্য হবে রিপ্লেসমেন্ট ভিসা। আর যারা মনে করেন এখন নতুন প্লান্টেশন সেক্টর নিয়ে মেডিকেল করেছিলেন, আপনাদের কলিং পেপার আসে নাই, আপনাদের নামে কোনো রিপ্লেসমেন্ট ভিসা হবে না। এটা হলো আপনাদের সাথে একটা ধোঁকাবাজি হইতেছে। আপনাদেরকে এজেন্সি আপনাদের কাছ থেকে পাসপোর্ট নিছে, হয়তো আপনাদের কাছ থেকে টাকা নিছে, হাজার 50,000 1 লাখ টাকা নিছে, এই টাকাটা দিবে বিধায় এখন আপনাদেরকে আটকে রাখার জন্য এই কথাটা বলতেছে। আপনারা দেখেন বিগত সময়ে কিন্তু অনেকে অনেক এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করছিল, যাইতে পারে নাই, 1 বছর 2 বছর কিন্তু এজেন্সির দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। কেন?
এজেন্সি তার কাছ থেকে টাকা নিয়ে নিছে, এখন পাসপোর্টও নিতে পারে না, কোনো কিছু করতে পারে না, যার জন্য এই কথাটা বইলা মনে করেন এজেন্সি একের পর এক কথা বইলা বইলা তাদেরকে সময় দিতেছে। এই জন্য আপনি যদি 5-10 হাজার লসও হয়, আর সময় যেহেতু অল্প সময় আছে, আর আপনারা যেহেতু অল্প সময় আছে, যদি এজেন্সি আপনাদেরকে বলে যে না তোমরা ধৈর্য ধরো, এই সপ্তাহে হয়ে যাবে, ওই সপ্তাহে হয়ে যাবে, এই সময় পর্যন্ত অপেক্ষা কইরা যখন আপনার আর এক মাস সময় আছে, এই সময়ের ভিতরে যদি না হয়, আপনারা পাসপোর্ট যদি নিয়ে নিতে পারেন আপনাদের জন্য সবচাইতে বেটার হবে। কারণ এজেন্সির কাছে থাকলে আপনাদেরকে এজেন্সি ভুলভাল অনেক কিছু বোঝাবে, অনেক কিছু এটা বোঝাইবেই, কারণ আপনার কাছ থেকে সে টাকা নিয়ে নিছে। এই জন্য সেই কথা না শুনে আপনার যদি 5-10 হাজার লসও হয়, তার কাছ থেকে যদি আপনি পাসপোর্টটা নিয়ে আসেন, আপনি অন্য এক সময় কোনো একটা সেক্টরে চালু হলো, কোনো আরও অন্য কোনো সেক্টরে আদার্সে যখন চালু হবে, তখন আপনি আপনার পাসপোর্টটা নিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার জন্য সবচাইতে বেটার হবে। কিন্তু আপনি যদি এটা না করেন তাহলে কিন্তু আপনার এজেন্সির কাছে আপনি ধরা থাকবেন। এজন্য সেই ধরাটা না থাকে কিছু লস হলেও আপনি এটা করবেন। আর যাদের যেটা বলছিলাম, যাদের নাকি এখনও আপনার কলিং আসে নাই, অবশ্যই আপনাদেরকে এজেন্সি বলতেছে কলিং আসবে, কিন্তু এটা আমি এখনও বলি, যাদের আসে নাই, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কলিং পাবেন না, এটা 100-তে 100%, এর মাঝে কোনো ভুল নাই। আর যেহেতু এজেন্সি বলতেছে, আপনারা যেহেতু এজেন্সির কাছে টাকা জমা দেওয়া আছে, এজেন্সির কথা মতো শুনেন, যখন বাইর না হবে তখন পাসপোর্টটা নিয়ে নেবেন, আর যে টাকা দিয়েছেন সেটা থেকে হয়তো আপনাদেরকে যদি কম দেয়, হয়তো কিছু কম হলেও সেটা মেনে নিয়ে চলে আসবেন। পাসপোর্টটা হাতে রাখবেন, যে কোনো সময় অন্য একটা দেশের জন্য আপনি ট্রাই করতে পারবেন, বা মালয়েশিয়ার জন্য পরবর্তীতে নেক্সট টাইমে ট্রাই করতে পারবেন। আর যাদেরকে বলতেছে নাকি রিপ্লেসমেন্ট ভিসা, বা রিপ্লেসমেন্ট ভিসা এটা হলো ভুয়া। রিপ্লেসমেন্ট ভিসা বলছিল যে যারা যাইতে পারে নাই তাদের জন্য চালু হবে, কিন্তু বিগত সময়ে কোনো রিপ্লেসমেন্ট ভিসা ছিল না। এটা অনেকে আমাকে বলেন যে ভাই রিপ্লেসমেন্ট ভিসা আমাদেরকে বলতেছে এখন নেবে, বা এটা হলো ভুয়া। এ কথা কখনো এজেন্সির এই কথায় আপনারা পড়বেন না, এই কথা কখনো শুনবেন না। আপনাদেরকে যদি বলে আপনারা বলবেন এটা যায় 18,000 কর্মী যাইতে পারে নাই তাদের জন্য রিপ্লেসমেন্ট ভিসা, আমাদের জন্য কোনো রিপ্লেসমেন্ট ভিসা না। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।